কার্লো আনচেলত্তি নেইমারকে ছাব্বিশ বিশ্বকাপের জন্য ব্রাজিল দলে আনবে, তবে এবার এক নতুন ফরমেশনে নেইমারকে খেলাবেন মাঠের মধ্যে এবং এ নিয়ে আগেভাগে পরিকল্পনা করে রেখেছেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। হ্যাঁ দর্শক, ব্রাজিলের গোল সংখ্যা বাড়ার জন্য নেইমারকে এবার আনছেন নতুন এক পজিশনে, যেই পজিশনে নেইমার আগে খেলেননি এবং এটা কার্লো আনচেলত্তির নতুন টেকনিক। দর্শক, বর্তমান সময়ে ব্রাজিলের উইঙ্গারদের মধ্যে কোনো সমস্যা নেই, তারা সবসময় বল বাড়িয়ে দিতে পারে এবং দুর্দান্ত অ্যাসিস্ট করতে পারলেও ব্রাজিলের নাম্বার নাইনরা সহজে ফিনিশিং করতে পারে না। সেই সাথে মিডফিল্ডে তো আছে ক্রিয়েটিভিটি মিডফিল্ডার, তাই সবকিছু মিলে নেইমারকে এবার স্ট্রাইক পজিশনে খেলানোর জন্য চিন্তা করছেন কার্লো আনচেলত্তি, যাতে করে ভিনিসিয়াস জুনিয়র কিংবা এস্তেভাও উইলিয়ান অথবা ব্রুনো গুইমারেস এরা বল বাড়িয়ে দিতে পারলেই নেইমার যাতে ফিনিশিং করতে পারে মতো। প্রথমেই কার্লো আনচেলত্তি নেইমার জুনিয়রকে মিডফিল্ডে খেলানোর জন্য সিদ্ধান্ত নেন, তবে পরবর্তীতে দেখা যায় ব্রাজিলের ফরওয়ার্ডরা দুর্দান্ত বল বাড়িয়ে দিতে পারলেও ব্রাজিলের নাম্বার নাইন তারকারা ফিনিশিং করতে পারে না। সেই সাথে মিডফিল্ড থেকেও অনেক বল ডেলিভারি হয়, কিন্তু এত এত বল ডেলিভারি হওয়ার পরও ব্রাজিলের গোল সংখ্যা থাকে অনেক কম, কারণ ফিনিশিংয়ে কিছুটা দুর্বলতা আছে। ঠিক এই দুর্বলতা কাটিয়ে তুলতে নেইমার জুনিয়রকে আনছেন এবার নাম্বার নাইন পজিশনে, যেই অভিজ্ঞতা হয়তো নেইমার জুনিয়রের নেই, তবে এর জন্য প্রস্তুত হতে হবে নেইমারকে, কারণ ব্রাজিলের জন্য নিজের প্রাণটাও দিয়ে ফেলতে পারেন নেইমার জুনিয়র। তাই কার্লো আনচেলত্তি আদেশ দিলে হয়তো নেইমার এটি মেনে নেবে। আর নেইমারের ফিনিশিং নিয়ে কোনো সন্দেহ নেই, তিনি কেমন ফিনিশিং করতে পারে আমরা সকলেই জানি। তার শট অ্যাকুরেসি থেকে শুরু করে লং ড্রাইভ শট সব দিকে এগিয়ে আছে নেইমার জুনিয়র। তাই ব্রাজিলের মিডফিল্ডার কিংবা ফরওয়ার্ডরা যদি একটু কষ্ট করে বল বাড়িয়ে দিতে পারে তাহলে নেইমার এখানে ফিনিশিং করতে পারবে। তাই কার্লো আনচেলত্তি এবার নেইমারকে স্ট্রাইক পজিশনে খেলানোর জন্য চিন্তা করছেন, যাতে ব্রাজিলের গোল সংখ্যাটা একটু বৃদ্ধি পায়। দর্শক, নেইমার ব্রাজিল দলে এসে যদি গোল করতে পারে তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন।